প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুক্রবার এই রাজ্যে আসছেন। এই রাজ্যের দুর্গাপুর শিল্প শহরের নেহরু স্টেডিয়ামে একদিকে তিনি ৫,৪০০ কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং উদ্বোধন করবেন, তার পাশাপাশি তিনি একটি জনসভা করবেন। সেই কারণে নেহেরু স্টেডিয়ামে এখন তৎপরতা তুঙ্গে। একদিকে প্রশাসনিক তৎপরতা, অন্যদিকে রাজনৈতিক তৎপরতা। এই নরেন্দ্র মোদীর জনসভাকে সাফল্যমণ্ডিত করতে উঠে পড়ে লিখেছেন বিজেপি রাজ্য এবং জেলা নেতৃত্ব। গত কয়েকদিন ধরেই দুর্গাপুরে আসছেন বিভিন্ন পর্যায়ের বিজেপির নেতানেত্রীরা। যিনি এই রাজ্যের দলীয় ইনচার্জ সেই সুনীল বানসাল যেমন রয়েছেন, সেই রকম রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বৃহস্পতিবার চলে এসেছেন দুর্গাপুরে। একদিকে তিনি যেমন এলাকায় ঘুরে বেড়াচ্ছেন এবং বিভিন্ন সাধারণ মানুষের হাতে তিনি তুলে দিচ্ছেন আমন্ত্রণপত্র। এই যে সরকারি অনুষ্ঠান, যেখানে ৫,৪০০ কোটি টাকার প্রকল্পের উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন হবে, সেই প্রকল্পগুলি প্রত্যেকটি কেন্দ্রীয় প্রকল্প। কোথাও গ্যাস অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডের প্রকল্প, আবার রয়েছে রেলের প্রকল্প এবং তার পাশাপাশি রয়েছে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট সহ অন্যান্য বিভিন্ন যে প্ল্যান্ট তার সম্প্রসারণ প্রকল্প, সেগুলো এর মধ্যে রয়েছে। অর্থাৎ এই রাজ্যে শিল্পের উন্নতি সাধন করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বদ্ধপরিকর, সেই কথাই তুলে ধরেছেন দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
আগামীকাল প্রধানমন্ত্রীর যে সভা, সেই সভায় ৫,০০০ কোটি টাকার বেশি প্রকল্পের তিনি এখানে শিলান্যাস করবেন। আর এই শিলান্যাস অতীতের রেলের শিলান্যাস নয় যা আমাদের কার্যত প্রস্তর যুগে ফিরিয়ে নিয়ে গিয়েছিল। এই শিলান্যাস সেই শিলান্যাস নয় যার পরে কোনো রেলমন্ত্রী বলেছিলেন যে ভারতের রেল এখন আইসিইউতে চলে গেছে এবং আমি তাকে বার করে আনার চেষ্টা করছি। এটা নরেন্দ্র মোদীর শিলান্যাস, এটা নরেন্দ্র মোদীর গ্যারেন্টি, কাজ শেষ হবার গ্যারেন্টি।
প্রধানমন্ত্রীকে দুঃখ প্রকাশ করতে হবে। এক, বাংলার বকেয়া টাকা দিতে হবে। দুই, বাংলা ভাষীদের উপর, ভারতীয় বাংলা ভাষী বাঙালিদের উপর যে অত্যাচার করছে বিজেপি শাসিত রাজ্যগুলো, তার জন্য প্রধানমন্ত্রীকে দুঃখ প্রকাশ করতে হবে। এর বাইরে ওনার এই সফরে কারুর কোনো আগ্রহ নেই। রাজনৈতিক পর্যটক আসবেন, যাবেন, বিজেপি হারবে।
দিদির সঙ্গে মোদির একটা গেম আছে না, মোদি কিছু বলে দিদি তার বিরোধিতা করবে, দিয়ে একটা বার্তা দেবে যে মোদির একমাত্র বিরোধিতা করনে বালা বাংলার মুখ্য দিদি আছে এই বাংলা। এই চলবে খেলা, এটা আরো বাড়বে আগামী দিনে।
শুক্রবার প্রথমে বিহারের মতিহারিতে তিনি একটি সভা করবেন, সেখান থেকেই বিমানে চলে আসবেন দুর্গাপুরের অন্ডাল বিমানবন্দরে। অন্ডাল বিমানবন্দর থেকে সড়ক পথে চলে আসবেন এই নেহেরু স্টেডিয়ামে এবং এখানে তিনটি হ্যাঙ্গার করা হয়েছে সাধারণের জন্য এবং দুটি মঞ্চ করা হয়েছে। প্রথম মঞ্চে তিনি এই বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং উদ্বোধন করবেন। তার পাশের মঞ্চে তিনি জনসভা করবেন। এই প্রধানমন্ত্রীর সফরে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে সে নিয়ে তৎপর আসানসোল দুর্গাপুর পুলিশও। পশ্চিম বর্ধমান থেকে বিশ্বজিৎ ঘোষ, নিউজ।